দিল্লি দুর্ঘটনার পরে আসানসোলের দুপুরে যাত্রী সুরক্ষা খতিয়ে দেখলেন ডিআরএম। সন্ধ্যায় ট্রেন ধরতে গিয়ে তৈরি হলো বিশৃঙ্খলা পরিস্থিতি। ট্রেন যাত্রীদের ভাগ দৌড় করতে দেখা গেল। দিল্লি স্টেশনে ট্রেন যাত্রীদের দুর্ঘটনার পর রবিবার দুপুরে আসানসোল স্টেশনের পরিস্থিতি খতিয়ে দেখতে এসেছিলেন ডিআরএম চেতনানন্দ সিং। পরিস্থিতি খতিয়ে দেখে ট্রেন যাত্রীদের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছিলেন তিনি। রবিবার সন্ধ্যে আসানসোল টু মুম্বাই মেলে আসানসোল স্টেশন ট্রেন ধরতে গিয়ে শুরু হয়ে যায় ভাগ দৌড়। এ নিয়ে বিস্তারিত কথা বলবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি রয়েছে আকাশ খান। আকাশ, কি কারণে এই হুড়োহুড়ি যাত্রীদের?
সুষমা, যেটা যাত্রীদের অভিযোগ যে এই প্রয়াগরাজ যাওয়ার জন্য, অর্থাৎ আসানসোল মুম্বাই যে মেল ট্রেন, সেটা যখন আসানসোল স্টেশনে এসে দাঁড়ায় সেই সময় কিন্তু প্রচুর যাত্রী তারা আসানসোল স্টেশনের বাইরে অপেক্ষা করছিল এবং যখন এই ট্রেন এসে স্টেশনের কাছে ঢোকে সেই সময় কিন্তু সেই যাত্রীদের জন্য তাদেরকে ব্যারিকেড করে আটকে রেখেছিল, রেল পুলিশের পক্ষ থেকে আটকে রাখা হয়েছিল। এবং তারপরেই যখন ব্যারিকেড খুলে দেওয়া হয় সেই সময় কিন্তু বেশ কিছুটা দৌড়াদৌড়ি শুরু হয়ে যায় যাত্রীদের মধ্যে। যদিও সেটা সাময়িক এই দৌড়াদৌড়ির পরিস্থিতির জন্য কিন্তু পরিস্থিতি তৈরি হয় এবং যার ফলে সাময়িকভাবে বিশৃঙ্খলা তৈরি হলেও পরবর্তীতে কিন্তু রেল পুলিশের তৎপরতায় সেটা সামলে নেওয়া সামলে নেওয়া হয়েছে এবং সাতটা চল্লিশ নাগাদ নির্দিষ্ট সময়েই কিন্তু আসানসোল স্টেশন ছেড়ে আসানসোল মুম্বাই যে মেল ট্রেন সেটি রওনা দিয়েছে এবং তাতে প্রচুর পরিমাণে যাত্রী যারা প্রয়াগের উদ্দেশ্যে যাচ্ছে, প্রয়াগরাজে যাচ্ছে, প্রচুর যাত্রী তারা এই গাড়িতে যাচ্ছে এমনটা লক্ষ্য করা গেছে। তো দেখো, প্রথমে যখন গাড়ি এসে স্টেশনে ঢোকে সেই সময় কিন্তু যাত্রীদের মধ্যে ট্রেনে ওঠার এবং ট্রেন ধরার একটা হুড়োহুড়ি শুরু হয়েছিল। যদিও রেল পুলিশের তৎপরতায় সেই পরিস্থিতি স্বাভাবিক করা সম্ভব হয়েছে এবং আমরা দেখেছি যে আজকে দুপুরে ডিআরএম তিনি নিজে আসানসোল স্টেশনে আসেন এবং পরিস্থিতি খতিয়ে দেখেন। কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি যে দিল্লিতে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরে কিন্তু রেল প্রশাসনের পক্ষ থেকে যথেষ্ট তৎপরতা লক্ষ্য করা গেছে আসানসোল স্টেশনে এবং সেই মতো দুপুরে ডিআরএম তিনি নিজে স্টেশনে গিয়ে পরিদর্শন করেন যাত্রীদের নিরাপত্তা ব্যবস্থা এবং যাত্রী ওঠানামার যে পরিস্থিতি রয়েছে তা তিনি নিজে খতিয়ে দেখেছিলেন। এবং তারপর সন্ধ্যায় যখন গাড়ি এসে দাঁড়ায় আসানসোল স্টেশনে ঢোকে গাড়ি, সেই সময় সাময়িক উত্তেজনা পরিস্থিতি তৈরি হলেও রেল পুলিশের তৎপরতায় স্বাভাবিকভাবেই যাত্রীরা ট্রেনে ওঠে এবং সাতটা চল্লিশ নাগাদ নির্দিষ্ট সময়ে ট্রেন আসানসোল স্টেশন থেকে রওনা দিয়েছে। সুষমা।
ধন্যবাদ আকাশ। একদমই আসানসোল টু আসানসোল স্টেশন ট্রেন ধরতে গিয়ে শুরু হয়ে যায় হুড়োহুড়ি, ঘটনায় চরম বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয় বলে অভিযোগ। রেল পুলিশের পক্ষ থেকে ট্রেন যাত্রীদের জন্য গাড়ি স্টেশনে ঢোকার আগে ব্যারিকেড করে দেওয়া হয়েছিল। গাড়ি এসে দাঁড়ালেই যাত্রীদের মধ্যে শুরু হয়ে যায় হুড়োহুড়ি, আর এই ঘটনায় বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়।
जाने वाली ट्रेन थी, उसमें अप्रत्याशित भीड़ आई थी। तो उसके पहले किसी भी ट्रेन में अप्रत्याशित भीड़ नहीं थी। तो उस दिन के बाद से हम लोगों ने जैसे छठ में होल्डिंग एरिया का कॉन्सेप्ट कि बाहर से क्यू लगाकर लोगों को लाना, ताकि जनरल कंपार्टमेंट में लोग आ, सुरक्षा के रूप सुरक्षा के साथ चढ़ पाए, तो ये हम लोगों ने स्टार्ट किया था। तो आज आ, जो दिल्ली में घटना हुई है उसके आलोक में हम लोगों ने दोबारा इस चीज़ को देखा कि हम और इसको और बेहतर कैसे कर सकते हैं। तो इसके लिए हम लोगों ने जो व्यवस्था की है कि होल्डिंग एरिया स्टेशन के सामने हम लोग बना रहे हैं और जो हमारे अनरिजर्व्ड अनरिजर्व कैटेगरी के जो हमारे यात्रीगण हैं उनको हम लोग वहाँ रखेंगे। और हम लोगों ने ये पाया है कि जो ट्रेन हावड़ा से आ रही है, जो कुंभ की तरफ जा रही है, उसमें भीड़ यहाँ से कम चढ़ रही है और जो ट्रेन यहाँ से आरंभ हो रही है उसमें ज़्यादा भीड़ है। तो उन्हीं पे हम लोगों ने अभी फोकस रखा है ताकि उनको होल्डिंग एरिया में रखा जाए और वहाँ से हम लोग क्यू में पंक्तिबद्ध पंक्तिबद्ध तरीके से हम लोगों ने एक और रास्ता आप देखेंगे आसनसोल स्टेशन में उस साइड है, ताकि वो स्टेशन प्लेटफॉर्म में नहीं आकर बाहर से ही डायरेक्टली जनरल कंपार्टमेंट में उनको चढ़ा दिया जाए।